নমস্কার, কেমন আছো সবাই? Monir songsar আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন সকালে নতুন দিনে নতুন আর একটা ব্লগে তোমাদের সাথে সকলকে সাথে নিয়ে শুরু করছি। তো আজকে সকাল সকাল হচ্ছে স্নান টান করে নিয়েছি, সমস্ত বাসি কাজ সেরে, আর এখন এই যে সিঁদুর ঠেকাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, সাপোর্ট করো।
হ্যালো বন্ধুরা, আজকে সকালে মেয়েকে স্কুল পৌঁছে দিয়ে আর হচ্ছে সকালে সমস্ত বাসি কাজ সেরে এখন স্নান টান সেরে আসলাম। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
আজকে সকালে ভেবেছিলাম যে ব্লগটা একটু দেরি করে শুরু করব, তবে জানো তো যখন ভাবলাম যে শুরু করব তখন আবার কারেন্ট ছিল না। তো অনেকক্ষণই কারেন্টটা ছিল না, কেন জানি না, তো তার জন্য আর অন্ধকারে কী ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। তাই আজকে বাসি কাজ সমস্ত অফ ক্যামেরাতে সেরে নিয়েছি। আর হচ্ছে স্নান টান করে এখন আসলাম ছাদে এই যে কাপড়গুলো মেলতে। তো আজকে বেশ অনেকগুলো কাপড় হয়ে গেছে, তো কাচাকুচি এই যে অনেকগুলো দেখতে পাচ্ছ পুরো তার ভর্তি হয়ে গেছে। আর এদিকে এই চাদরটাও কাচলাম আর কি, নোংরা হয়েছিল ওই যে গায়ে নিচ্ছিলাম। তো কালকে ওই একটা ওই থাকে না একটু কম্বল টাইপের, তো সেগুলো বের করলাম, কেননা ঠান্ডা ঠান্ডা লাগছে। তবে এখন ব্ল্যাঙ্কেট লেপ এগুলো বের করবো না, কেন ওগুলো যদি এখন বের করি না তো ওগুলো হয়ে যাবে পাপোশ। তো পাপোশ কেন হয় তাই এখন বের করবো না, কেন এখন অতটাও ঠান্ডা পড়েনি ব্ল্যাঙ্কেট গায়ে নেবার মতো, তখন ওগুলো ফেলে দেবে পায়ের তলে, আর পায়ের তলে ওগুলো পা মোছা করে দেবে। তো এখন থেকে যদি এরকম নোংরা হতে থাকে তাহলে খুবই অসুবিধা মানে হয়ে যায়, নোংরা হয়ে যাবে এখন কয়েক মানে মাসে আর কি। আর আজকে যেহেতু সোমবার, তো সোমবার মানে বাবা ভোলানাথের পুজো, তো প্রত্যেক দিন তো করি, কিন্তু সোমবার একটা বিশেষ দিন। তো এখন এই যে সোমবার হচ্ছে জল ঢেলে নিলাম, আর একটু ঘি মধু চন্দন সবটাই দিয়ে আর পুজো করে নিচ্ছি। আর তারপর আতপ চাল দিলাম, আর এখন ফুলগুলো দিয়ে নিচ্ছি। তো ফুল দেওয়ার পর আবার ধূপ টুপ দেখিয়ে দেবো, ভোগ জল দিয়ে পুজোটা সেরে নিচ্ছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও, আর পারলে আমার ব্লগগুলো একটু শেয়ার করে দিও সবার মধ্যে, তাহলে আমার একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইবটা বাড়বে, আর হচ্ছে সবাই দেখতে পারলে আমার একটু উপকার হবে। তো যাই হোক, তারপর হচ্ছে নিচে চলে এসেছি। নিচে চলে এসে ওদিকে বাসনগুলো না নিচে নামিয়ে রেখে দিয়েছি, বললাম পরে গোছাবো। আর এই যে একটু মুসুরের ডাল চাপিয়ে দিলাম, আর ডালের সাথে দিয়ে দিলাম কয়েকটা আলু, কারণ হচ্ছে জল খাবার খাওয়ার জন্য তো কিছু নেই, তো বললাম যে আজকে একটু আলু সেদ্ধ দিয়ে মুড়িটা খাবো।
আর এখন এই যে বসলাম হচ্ছে জল খাবার খাওয়ার জন্য, বললাম এই যে শসা টসা এগুলো এখন আগে বানিয়ে নিই, তারপর জলখাবারটা খেয়ে নিই, তারপর হচ্ছে সবজি যা কিছু আছে সবজি টবজি সেগুলো বানাবো আর কি। তো এই যে শসা আছে, তারপর হচ্ছে মূলো, তারপর আজ তো সোমবার, আজকে তো পেঁয়াজও কাটতে পারি, তবে এগুলোই কাটছি হচ্ছে এই যে মূলোটা কুচি কুচি করলাম, শসাটা করলাম কুচি কুচি, মূলোটা করছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর সাথে একটু টমেটো দিয়েছি। তো এগুলো সব কুচি কুচি করে কেটে নিলাম। আর হচ্ছে ওইদিকে বুট ভেজাও আছে, তো এগুলো দিয়ে হচ্ছে জলখাবারটা খেয়ে নেব। তো ওইদিকে আমার ছেলেও আছে, তো আমি আর আমার ছেলে খেয়ে নেবো। তারপর হচ্ছে তিথিকে আনতে যাবে, স্কুল গেছে, ও স্কুল থেকে আনতে যাবে। ওর বাবা না ঘুমোচ্ছে সকাল থেকে, ও তো ডিউটি থেকে এসেছে, তারপর ঘুমোচ্ছে। আর এদিকে বেগুন এইসব কী বলে তোমার ওই জলখাবারটা খেয়ে না, তারপর হচ্ছে সবজিগুলো গুছিয়ে নিয়েছি, মানে বানিয়ে নিয়েছি যেগুলো করার। তো এই যে কয়েকটু বেগুন ছিল, তো সেটা ভেজে নিলাম, আর তার সাথে একটু আলু দিয়ে দিয়েছিলাম, তো গোল গোল করে ওই আমার ছেলের জন্য একটা ভেজে নিলাম। তো ভাজার পর হচ্ছে ওইদিকে ভাতটা তো দেখছি যে হয়েছে কিনা সেটা দেখছি, তবে একটু বাকি আছে। আর এদিকে করবো হচ্ছে একটু পেঁপের তরকারি। তো পেঁপের তরকারিতে একটু ছোলার ডাল দিলে ভালো হয়, তবে ছোলার ডালটা দেখছি মানে বাড়ন্ত হয়ে গেছে, দেখলাম নেই, তো একটু বললাম মুগ ডাল দিয়ে করি। তো মুগ ডালটা আগেই মানে হালকা শুকনো কড়াইয়ে ভেজে রেখে দিয়েছিলাম, রাখার পর এখন হচ্ছে জলে ধুয়ে একটু দিয়ে দিলাম। আর শুকনো মশলাগুলো যেগুলো, আর একটু আদা রসুন থেতো করে দিয়ে দিলাম, আর টমেটো পেঁয়াজ টেয়াজ কুচি ওগুলো তো আগে ভেজে নিয়েছি, আর নুন হলুদ গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিয়েছি। ওগুলো দিয়ে এই যে জল দিয়ে দিলাম। তো এটা এখন হতে থাক, তো তরকারিটা ঢাকা দিয়ে দিলাম, ততক্ষণে হতে থাক। আর এই যে কয়েকটা বাসন ছিল, তো সবজি টবজি বানালাম, আর এই সব কিছু কয়েকটা টুকটাক বাসনপত্র আছে যেগুলো, তো সেগুলো এখন মেজে নিচ্ছি, কেননা এইখানটা বললাম ফাঁকা করে নিই। আর ওইদিকে ঝুড়ির বাসনগুলো গুছালাম, তারপরে না হলে বাসনগুলো <laughs> ধুয়ে রাখবো কী করে, ওগুলো সব সাথে সাথে ভিজে যাবে। তো সেই জন্য এখন বললাম যে এটা করে নিই। আর যেসব সুন্দর সুন্দর দিদি বোনেরা আমাকে কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, এটুকুই তোমাদের কাছে চাওয়া। তো এইভাবে একটু আমাকে, আমি যাতে এগিয়ে যেতে পারি, তো এইভাবে আমাকে একটু সাপোর্ট করো সবাই। তো এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি, রেখে দিলাম বাসনগুলো ধুয়ে। তারপর দেখছি ভাতটা হয়ে এসেছিলো, তো ওটা এই যে নামিয়ে নিচ্ছি, ভাতটা হয়ে গেছে। তো রান্নাবান্না বলতে আজকে এগুলো করলাম। আর ডালটা তো তোমরা আগেই দেখলে, ডালটা হয়ে গেছে। তো ভাতটা নামিয়ে হচ্ছে এদিকে নামিয়ে এদিকে উবুড় দিয়ে দেবো। আর দেখো চুলটা মানে বারবার করে যাচ্ছে, খুলে যাচ্ছে শুধু, কেন এই কিছু নেওয়া হয়নি তো ক্লিপ টিউলিপ, সেই কারণে। তো তরকারিটা এদিকে হয়ে গেছে। তো পেঁপের তরকারিটা এমনিতে খুব একটা খেতে ভালো লাগে না, তবে একটু এই যে এমনিভাবে করলে একটু ভালো লাগে, নাহলে আমার পেঁপে ভাজাটাই বেশি ভালো লাগে। তো বাবা নিয়ে এসেছে, তো ও আর আমি দুজনেই তো খাবো, ও তো ছেলে মেয়ে ওরা তো খাবে না, তো ওদের জন্য হচ্ছে একটু আলু মাখা করে দেবো। মেয়ে যদিও একটু আধটু নেবে তো নেবে, কিন্তু ছেলে তো ওসব দিকে তাকাবেই না। আর এখন ডালটা হচ্ছে ফোড়ন দেওয়া হয়েছিল না, তো সেটা দিয়ে নিলাম। তো একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এই যে ছেলের জন্য একটু আলু মাখা করে দিলাম। তো এখন সব এগুলো নামিয়ে নিলাম।
আর তারপর হচ্ছে ওর বাবা উঠলো, তো আজকে ওই যে ওর বাবা আছে বাড়িতে, তো বললো আজকে বাজার যাওয়ার, মানে বলছে চলো তাহলে। তো এত হড়বড় করছে, বলছে এক্ষুনি যেতে। তো বললাম রান্নাটা তা তাড়াহুড়ো করে একটু সারলাম, সারার পর হচ্ছে এই যে রেডি হয়ে গেছি। তো এখন টাইমটা মানে কি বলবো একটু অন টাইম, মানে বাজার যাওয়ার জন্য, কিন্তু এখনই আমাকে যেতে হবে, কেননা ওর বাবা বলছে যে আজকে যাবে তো হবে, না হলে কালকে ওর ডিউটি আছে, তো হবে না যাওয়া। আর বিশেষ করে ওর বাবারই জিনিস নেওয়ার আছে, সেই কারণে ওর সাথে ওকে না নিয়ে গেলে তবে না, আমার কিছু কেনার নেই, ওরই কেনার আছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি একটু বাজার। তো এইরকম সময়ে বাজার যেতে হচ্ছে, তার কারণ হচ্ছে আমার ছেলে বলছে খেলতে যাব, ওদিকে মেয়ে বলছে আমি টিউশন অ্যাবসেন্ট করব না, তো সেই কারণে এই সময় বেরোচ্ছি। আর ও বাবা আজকে এখন বাড়িতে আছে, এখন তো ডিউটি নেই ওর, পরে ডিউটি আছে। তো সেই কারণে ওর বাবা বললো তাহলে এই সময় বেরিয়ে যাই, তাহলে তাড়াতাড়ি করে চলে আসবো বাজার সেরে, আর ওদিকে কোনোটাই অ্যাবসেন্ট হবে না টিউশন টিউশন। তো তাই এখন বেরোচ্ছি। তো যখন যাই দেখি কে কী কেনাকাটা করে আসে, আর গিফটটাও বাকি আছে, তো গিফটগুলো নিয়ে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আর ওইদিকে বাজার থেকে আসলাম হচ্ছে ওই 4:30, মানে আগে এসেছি 10-5 মিনিট আগে। কিন্তু আসার পরে আমার মেয়েকে হচ্ছে ওর বাবা গেল হচ্ছে ও দিদিকে ওই টিউশন পৌঁছাতে, তো ওকে ওই সাথে সাথেই টিউশনটা পৌঁছে দিয়ে আসলো। আর তারপর জানো তো ঘরে এসে আর 2 মিনিট আমার বসার টাইম নেই, এত মানে চারিদিকে মানে এত কাজ করেই গেছি। তারপর আসার পর হচ্ছে ওইদিকে বাসন টাসনগুলো ছিল, ওরা সে বাবা আমার মেয়ে খেয়েছে, তো সেগুলো ছিল। তারপর কড়াইটাও মেজে গিয়েছিলাম না, কুকার টুকারগুলো সব গ্যাস ট্যাস মুছে গেছিলাম, কিন্তু ওগুলো বাকি ছিল, কড়াইটা শুধু বাকি ছিল। তো আসার পর হচ্ছে তারপর আমিও তো কিছু খেয়ে গিয়েছিলাম না, তো আমিও হচ্ছে একটু খেলাম এসে পরে। তারপর ওগুলো সব ধুলাম, তারপর হচ্ছে সব বাজার টাজারে যেগুলো ছিল সেগুলো তো রেখে দিয়েছিলাম এমনি ফেলে। তারপর ঘর ঝাড় দেওয়া, ছাদের কাপড় ছিল সেগুলো নিয়ে আসলাম। মানে একটু বসতে পারিনি, মানে আমার যে কী অবস্থাটা হচ্ছে সেটা আমি বুঝতে পারছি। মানে সকাল থেকে একই রকম তো কাজ চলছে, তারপর এদিকে বাজার যাওয়া হলো, বাজার থেকে এসে মানে খাটালিটা সব থেকে আমারই বেশি হচ্ছে, বাজার তো ওদের হচ্ছে। আমার যদিও পুজোর সময় এরা কেনা হয় তো সেগুলো থাকে, আর এরা মানে কেনা তো হয় এদেরও, কিন্তু হচ্ছে কি এরা এমনভাবে পরে যে বারবার করে ওদেরকে কাচতে হয় না জিনিসগুলো, তো নষ্ট হয়ে যায়। তো সেই কারণে তো ওই যে আমার বর হচ্ছে নিল হচ্ছে, কোনো দিন নেয়নি, তো এই ফার্স্ট টাইম নিল হচ্ছে ব্লেজার। তো আগের বারে একটা বিয়ে বাড়ি ছিল, তো তখনই বলছিলো যে শীতকালের সময় তো এসবগুলো পরা হয়, তো ভাবছি বলছিলো নেবো নেবো, তো নেওয়া মানে হয়নি, তো তাই নিল। তো এখন আজকে রুটি করার একটু ইচ্ছা ছিল না, কিন্তু আমার ছেলে বলছে রাত্রেবেলা না রুটি খেলে ওর আবার মানে ভালো লাগে না, তো বললাম কয়েকটা করে দিলাম ওর বাবার জন্য, আর হচ্ছে আমার ছেলে তো বললাম কয়েকটা পরোটাই করে দিই। তো এই যে পরোটাগুলোই করে দিলাম, তা আর বেশ কয়েকটা আরও ছিলো, তো সেগুলোও করে নিলাম। আর দেখো আমি তো আমার জন্য সেভাবে কিছু নিইনি, তো তাই তোমাদের সাথে বাজার টাজারগুলো সেভাবে কিছু শেয়ার করছি না। তো ছেলেদের জিনিস আর শেয়ার করার মতো কিছুই থাকে না, জামা প্যান্ট এগুলো। কিন্তু আমি আমার জন্য যেটা নেবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে আমি আমার জন্য এটা নিয়েছি। তো দেখো অনেক দিনের শখ ছিল এটা নেবার, তো আজকে বিয়ে হওয়া যত বছর হলো একবারও এই জিনিসটা আমি কিনিনি।
তো দেখো আজকে হচ্ছে এটা আসলো, তো তোমাদেরকে বললাম তাই তোমাদের সাথে শেয়ার করি। অবশ্য যখন পরবো তখন তো তোমরা দেখতে পারবে, কিন্তু তাও বললাম তোমাদের সাথে না শেয়ার করলে তো ভালো লাগবে না। তো অনেক দিনের বহুদিনের ইচ্ছা ছিল নেওয়ার, তো নেবো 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 করে আজকে যেয়ে সেই মনের ইচ্ছাটা পূর্ণ হলো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে শাখা বাঁধানোটা। তো জানি না তোমরা কতটা বুঝতে পারছো। আর আমার মেয়ের হচ্ছে লেহেঙ্গাটাও একটু মানে বড় হচ্ছিলো, তো সেটা পরিয়ে দেখেছিলাম ঘরে, তাই আজকে একটু চেঞ্জ করে আর একটা অন্য নিলাম। তো তোমরা পরে দেখতে পাবে অবশ্য, তাই দেখায়নি।
তো বন্ধুরা শাখা বাঁধানোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকে সেভাবে তোমাদের সাথে খুব একটা কিছু শেয়ার করতে পারলাম না, কেননা প্রচণ্ড ক্লান্ত লাগছে। সকাল থেকে একই রকম মানে কাজ চলছে, আসার পর বাজার থেকে আসার পর একই রকম কাজ মানে করে এখন হচ্ছে এখন বসলাম, কিন্তু তারপর এখন এডিটিংয়ের কাজ আছে, তো এডিটিংয়ের কাজটা এখন আমাকে পুরোটাই কমপ্লিট করতে হবে, একটু কিছু হয়নি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আসছি আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।